হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার আগে একটা ভিডিওতে বলেছিলাম যে হচ্ছে জার্মান এম্বাসির অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে নিতে হবে, আমি পরবর্তীতে একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো জার্মান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আপনি কীভাবে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমার কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় ফার্স্ট হচ্ছে আপনি এখানে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখবেন জার্মান এম্বাসি ঢাকা। তো এটা লেখার পর হচ্ছে আপনার ফার্স্টে যেই অ্যাড্রেসটা আসবে, যেই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আসবে ওটাতে হচ্ছে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার জার্মান এম্বাসি ঢাকার যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে হচ্ছে রিডিরেক্ট করবে। ডেসক্রিপশন বক্সে আমার এই লিঙ্কটাও দিয়ে দিব, চাইলে ওখান থেকে হচ্ছে ক্লিক করে আসতে পারবেন। আর এরপর হচ্ছে আপনি সার্ভিসে ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পর হচ্ছে ভিসা সার্ভিস, এরপরে ন্যাশনাল ভিসা। এখন এখানে হচ্ছে family reunion, employment and research and studies আছে। তো হচ্ছে আমি স্টুডাইস, যেহেতু স্টুডেন্ট হিসেবে অ্যাপয়েন্টমেন্ট নিব, তো হচ্ছে স্টুডাইসে ক্লিক করব। দেন স্টুডেন্ট ভিসা চেকলিস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাকে এই পেজটাতে রিডিরেক্ট করবে। এরপর হচ্ছে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এখানে বলা আছে। অ্যাপ্লিকেশন করতে হচ্ছে আমার অ্যাপ্লিকেশনের জন্য রেজিস্ট্রেশন করতে হলে আমাকে এখানে ক্লিক করতে হবে, হিয়ার এখানে। তো এখানে ক্লিক করার পরে আমাকে হচ্ছে মেইন পেজটা নিয়ে যাবে, যেখান থেকে আমি অ্যাপ্লিকেশনটা করতে পারবো। আমি এই লিঙ্কটা হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনি চাইলে ডিরেক্ট হচ্ছে এই পেজে আসতে পারবেন। তো এখানে কিছু ওদের রুলস অ্যান্ড রেগুলেশন লেখা আছে, তো এগুলো পড়ে নেবেন। তো এই পেজে আসার পরে একদম নিচে গিয়ে কন্টিনিউ দেবেন। কন্টিনিউ দেওয়ার পর হচ্ছে এখানে তিনটা অপশন পাওয়া যাবে। ফার্স্ট অপশনটা হচ্ছে wait list registration for national visa। এইটার মধ্যে হচ্ছে আপনার ফ্যামিলি রিইউনিয়ন, তারপর হচ্ছে কেউ যদি ইন্টার্নশিপ হিসাবে যেতে চায় বা কোনো ভলেন্টিয়ারি সার্ভিসের জন্য যেতে চায় বা হচ্ছে কোনো একটা ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য যেতে চায়, তাহলে হচ্ছে সে হচ্ছে ফার্স্ট এটা চুজ করবে। আর যারা হচ্ছে স্টুডেন্ট বা স্টুডেন্ট লাইক ব্যাচেলর, মাস্টার্স বা হচ্ছে পিএইচডি ক্যান্ডিডেট বা যারা স্কলারশিপ পেয়েছে কোনো একটা কোর্সের জন্য, তারা হচ্ছে সেকেন্ড অপশনটা চুজ করবে। আর যারা সায়েন্টিস্ট তারা থার্ড অপশনটা। তো হচ্ছে আমরা যেহেতু স্টুডেন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিব, সো হচ্ছে আমরা এই সেকেন্ড অপশনের এই কন্টিনিউতে হচ্ছে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পর হচ্ছে আমার এই পেজটা আসবে। তো এখানে হচ্ছে যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগে, ওইগুলো হচ্ছে খুব কেয়ারফুলি দেখতে হবে। লাইক আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন হচ্ছে আপনার নামগুলো সব ল্যাটিন লেটারে লিখতে হবে। এরপর হচ্ছে আপনার ডেটা কারেক্টলি হচ্ছে দেওয়ার কথা বলা আছে, আপনার পাসপোর্টের নাম অ্যান্ড নাম্বার ঠিকভাবে দেওয়ার কথা বলা আছে। এরপর হচ্ছে আপনার পাসপোর্টের যে নাম নেম যে হচ্ছে লেটারটা থাকবে ওটা ক্যাপিটালে দেওয়ার কথা বলা আছে। এরপর হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা প্রোভাইড করবেন ওটা যেন হচ্ছে ভ্যালিড হয়, কারণ আপনার এই ইমেল অ্যাড্রেসটা আপনার এই ইমেল অ্যাড্রেসের উপরে সবকিছু ডিপেন্ড করবে, কারণ আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনার ইমেল অ্যাড্রেস হচ্ছে একটা মেইল যাবে। তো ইমেল অ্যাড্রেস যদি হচ্ছে আপনি ইনকারেক্ট দেন তাহলে হচ্ছে আপনি আর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না আপনার পাসপোর্ট দিয়ে। হ্যাঁ, তো হচ্ছে এগুলোই হচ্ছে আপনার রুলস অ্যান্ড রেগুলেশন। এরপর নিচে গিয়ে নিউ অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করতে হবে। তো নিউ অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলে আমি এই পেজটা পাবো। এইখানে হচ্ছে জাস্ট আমার ইনফরমেশনগুলো দিয়ে তারপর হচ্ছে আমি অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবো। বাট এই পেজটাতে বেশি টাইম স্টে করা যাবে না। আপনার খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে এই পেজটা ফুল সব ফিল্ডগুলো ফুলফিল করে দেন হচ্ছে আপনার সাবমিট দিতে হবে, না হলে হচ্ছে আপনার লিঙ্কটা ইনভ্যালিড হয়ে যাবে। তো তখন আপনি সাবমিট করতে পারবেন না, আপনাকে আবার ব্যাকে গিয়ে আবার হচ্ছে আপনার এই পেজে এসে তারপর হচ্ছে আবার সব ইনফরমেশন আবার শুরু থেকে দিয়ে তারপর সাবমিট করতে হবে। তো এখানে হচ্ছে আপনার লাস্ট নেমটা দিবেন, আপনার পাসপোর্টে যে লাস্ট নেমটা দেওয়া আছে সেই লাস্ট নেমটা দিবেন। লাইক হচ্ছে আমার লাস্ট নেম হচ্ছে Hridoy and my first name is Shakib Hasan. তারপর হচ্ছে আপনার ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন, লাইক এখানে হচ্ছে লাইক sakib@gmail.com। এরপর হচ্ছে আপনার ইমেলটা হচ্ছে রিপিট করতে হবে, লাইক sakib@gmail.com। এরপর এই ফিল্ডগুলো ফিল আপ করতে হবে। এখানে হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বারটা দিতে হবে, লাইক পাসপোর্ট নাম্বার যেভাবে পাসপোর্ট আছে ঠিক সেভাবে দিতে হবে, লাইক A21345678। এরপর হচ্ছে আপনার এরপর হচ্ছে আপনি যদি স্কলারশিপের হন তাহলে হচ্ছে এখান থেকে স্কলারশিপের এই অপশনটা চুজ করবেন, আর না হলে হচ্ছে not applicable. এরপর এই তিনটা অপশনটা খুব কেয়ারফুলি চুজ করতে হবে, কারণ অনেক সময় হয় কি ব্যাচেলর অ্যাপ্লিক্যান্টটা হচ্ছে এরা এখানে not applicable দিয়ে মাস্টার্সের এখানে আবার চুজ করে ফেলে মাস্টার্স, তারপর বা মাস্টার্সের অ্যাপ্লিক্যান্ট আবার ব্যাচেলর চুজ করে ফেলে। তো হচ্ছে এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যে হচ্ছে আমি কোন ক্যাটাগরিতে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছিলাম, ব্যাচেলর না মাস্টার্সে, এটা ভুলে যায়। এটা একবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আর কোনো অপশন থাকে না দেখার জন্য যে আমি কোন ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছি। তো এই জন্য হচ্ছে আপনি একটা কাজ করতে পারেন, এই ফর্মটা যখন ফিল আপ করবেন তখন ফিল আপ করার পরপরই হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর যখন ফিল আপ করবেন তখন খুব কেয়ারফুলি ফিল আপ করবেন। লাইক হচ্ছে আপনি স্কলারশিপের না হলে এটা not applicable, bachelor না হলে not applicable. আমি মাস্টার্সেরটা দেখাচ্ছি, সো হচ্ছে আপনি মাস্টার্সের হলে এটা এখান থেকে দিবেন হচ্ছে মাস্টার্স কোর্স, আর আপনি ব্যাচেলর হলে মাস্টার্সটা not applicable দিয়ে আর পিএইচডিটাও not applicable থাকবে, ব্যাচেলরটা জাস্ট হচ্ছে শুধু ব্যাচেলর থাকবে। এরপর হচ্ছে আপনি যেহেতু ওয়েটিং পিরিয়ডে এন্ট্রি করবেন, তো আপনার সামনে 2 থেকে 2.5 বছর ওয়েটিং পিরিয়ড, তো আপনার হাতে এখন স্বাভাবিকভাবে হচ্ছে কোনো অফার লেটার থাকবে না, কোনো ইউনিভার্সিটির থেকে অ্যাডমিশন অফার লেটারটা আপনার হাতে নাই এখন। এই জন্য হচ্ছে আপনি এখানে অনেস্ট থাকবেন, এখানে হচ্ছে আপনি নো দিবেন, এটা কোনো ইফেক্ট পড়বে না আপনার এমবাসি থেকে কল পাওয়ার ক্ষেত্রে। এরপর হচ্ছে আপনার এই ক্যাপচাটা ফিল আপ করা লাগবে, আর এই ক্যাপচাটা যদি বোঝা না যায় তাহলে হচ্ছে লোড অ্যানাদার পিকচার আমরা দিতে পারি, তাহলে হচ্ছে আরেকটা ক্যাপচা আসবে। তো এখানে ক্যাপচাটা FNEA74। এরপর হচ্ছে আপনি সাবমিট দিলে আপনার অ্যাপ্লিকেশনটা হচ্ছে সাকসেসফুল হবে। এরপরে এরকম পরে হচ্ছে একটা মেইল আসবে, কনফার্মেশন মেইল, যে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টটা সাকসেসফুলি নেওয়া হয়েছে। এটা হচ্ছে অটো জেনারেটেড একটা মেইল আসবে, যেখানে হচ্ছে আমি যখন নিয়েছিলাম তখন ওয়েটিং পিরিয়ড ছিল 12 মান্থস, বাট এখন মেবি ওয়েটিং পিরিয়ড মেনশন করা থাকে না, কারণ এমবাসি এখন নিজেই জানে না ওয়েটিং পিরিয়ড কত। তো হচ্ছে এই কনফার্মেশন মেইলটা পেলে আপনি বুঝবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্টটা সাকসেসফুলি নেওয়া হয়েছে। এরপরে যদি কোনো কারণে আপনি আপনার ডিসিশন চেঞ্জ করেন বা অন্য কারণে সুইচ করেন, তাহলে হচ্ছে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করতে পারবেন এই মেইল থেকে। এই মেইলে হচ্ছে দেখেন একটা ক্যান্সেলেশন লিঙ্ক দেওয়া আছে এখানে, এই লিঙ্কে ক্লিক করে হচ্ছে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করতে পারবেন। এরপর হচ্ছে আপনার ওয়েটিং টাইমটা শুরু হলো। তবে এর মধ্যে হচ্ছে আপনার সব পেপারস অ্যান্ড আদার্স ডকুমেন্ট সব রেডি করতে হবে।
সো এটাই ছিল হচ্ছে ফুল প্রসেস জার্মান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। বাট রিমেম্বার ওয়ান থিং, আপনি যদি রিয়েলি হচ্ছে জার্মান অ্যাপ্লিকেন্ট হন তবেই হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা নেবেন। অযথা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অন্য একটা রিয়েল ক্যান্ডিডেটের স্লটটা নষ্ট করবেন না। কাইন্ডলি হচ্ছে এটা আপনার বিবেচনায় রাখবেন। সো thank you ভিডিওটা দেখার জন্য।